কিতা কাম করতায় বা, দেখো চাই। কিতা রইদো কাম করতে যে মাথা উঠা খারাপ। ভালোর, ই পেট বুঝিন অইতো না, নানি। অত দিনে মনে স্বর্গ গিয়া উঠিয়া আল্লাহ মনে। খালি কাম, খালি কাম, দিনে রাইতে, দিনে রাইতে, 24টা ঘন্টা কাম। যাই, দেখি কিতা করি। ওই দেখো না, ইনো আরো কিতা শালি লাগাইছে, আমি হামাইতাম অখন কুনবায়। ইবায়দি হামানি যাইবো নি? ও আল্লাহ রে, ইনো তো বাঁশ এগু লাগাইল, দেখি যাই। পারেনি।
No, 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 no.
ইয়া আল্লাহ, ইবায় তো জাগা নাই রে। দেখি খালি উপরে দি পারেনি। খমরও ধরা। লঙ্গি কিগে ধরতে হবে? কোনো কোনো আইনবে, লঙ্গি খান ধরো না বে আইয়া। দৌড়। ও আসলাম পড়িয়া উল্টিয়া রে। এই, ইটা কিগে লাগাইছে রে? কাম করাত আইয়া দেখো না, এ হে আবার নতুন পাঞ্জাবি গুতাও। মুখো ফি কত ফারা জমছে, অত ফার অই গেল। আমার আতো কিতা আসলো বে? ও কুদাল দু, ও আল্লাহ। কুদাল ইখান তুই আইছি, হউ দেখো। অখন ইখান আনতাম কিলা? দেখো না বা। দেখি, ফাল মারি দিতাম, কি তৈয়ার অইছে। ফাল মারি দিতাম। ফাল মারি দিতাম। আর তো পারি না। দেখি চাই, না ফিরিয়া যাই গো ভাই নিচে দিয়া। অখন নিচে দি যাই। নিচে দি যাই গিয়া। ও মাই, ও বারে। ও, আল্লাহর কুদাল। তুমি অনো আছলায় না নি? তুমার এউ অখান দিয়া আইজ মাটি সেদাইমু বাও। ও লইলাম কান্দো। ও উঠিলাম। ও, শেষ আমার হকলতা। এক পা পা করলাম। এখন আরো পা কিলা করতাম, ও দেখো না। ওটা বলে কাম। কামর তো জাত আছে, গুষ্টি। তোর কামর গুষ্টি মারি রে আমি রে। ইয়া আলী। পার অই গেছি। ও, অখন কাম অইবো। ও তৈলাম হালার কুদাল। দুই তিনটা পার মারি দেই। কাম না করলে মালিক বড় দালিদ্দর, খালি ক্যাং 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 করে খালি। তো তোর কামর গুষ্টিরে মারি আমি। পয়লা সিগারেট খাইমু, এর বাদে কাম করমু। পাল তো খাইলাই সিগারেট। দেখি ওকে চার নি কোনো ভাই গিয়ে। বড় ফেং ফেং করে গিয়ে। দেখা যায় এই বাবুল্লা খান, কিন্তু তার মুখও বাবারে মাছি বইন না। লেট্রিনর ফুক হয়ে বইতা নাই। ডরাইবা। আইরে মেসলাইতে। মেসলাইট ঠিক আছে। কানো তুললাম বেদলা। মোমবাতি গো বাঁকা বড়। হায় রে মোমবাতি, কাম করতে দিলায় না তুমি, বুঝছো নি? ও অইব। ও আবু জ্বালাইছি না, তাহলে দুমা বারো না তো। হায় রে, এগুলো ভোল্টেজ গেল কি নি নাকি আমার লেখা।
No, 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 no.
হায় রে, হায় রে, হায় রে আরাম। খাও অত সময়। খাও। হায় রে আরাম রে, হায় রে সিগারেট।
কামলাগু দেখলাম, ওবা চিল্লা চিল্লি করলো। ইগু গেল কানো, কামো লাগলো নি না কিতা নি, দেখি চাইন গিয়া গু ওবা। ইগু তো আবার স্বভাব বাদ, আইয়াও বিড়ি খাওয়াত লাগি যায় কামো। দেখি গিয়া গিয়া। কানো অনো চিল্লা চিল্লি করলো, দেখি চাইন গিয়া কাম উম করে নি। দেখি চাইন। ও দেখো বইয়া কিতা করে, কাম করে না, বিড়ি খার কিতা বুঝতায়। দেখি চাইন, নি তো কিছু দেখাই না, কোনো না কিতা দুমা বাবা। দেখি চাইন গিয়া আগে। কিতা করে অনো? কাম চলের নি? রে বেটা চুদা। কিতা? তুই আইছো কামো আইয়া বিড়ি খাওয়াত লাগি গেছে নি? ইটা গন আমি জারতে পারি না। কাম খানো কাম। কাম, কাম, কাম। করছো নি কাম? তুমি আইয়া উনু ধরাই দিলায়। আস্তাগফিরুল্লাহ। তুমি অত খানি বাদ দেও। ভাই, বারো। কাম করতরায় নি? কাম করতরায় নি?
ও, করিয়ার তো।
বিড়ি কি বিড়ি?
ইগু নেশা অই গেছে আমার।
নেশা অই গেছে না নি? অতা ছাড়বায় নি, কামো আইয়া?
কামো আইলে আমার ইটা এখন খাওয়া বাদ দিলাইতাম নি?
তে তুমি আইছো কামো আইয়া সিগারেট বইয়া খাইতরায় নি?
তে কিতা করতাম? খালি আউরি মাত।
আই, বারো, তুমি বারো ভাই।
ও নেও, ধরো সিগারেট নেও।
ধরো, আমি সিগারেট, I, বারো, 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 বারো।
ও চাচা।
বারোই যা, বারোই যা। আমার কামো লাগতো, কামো লাগতো না, বারো, বারো, তুমি বারো, বারো, বারো। তুমি বারোই যা, বারোই যা।
কিতা হইছে?
বারো, বারো, বাদে কইম, বারো, বারো।
চাচা, আইয়ার।
বারো।
চাচা, ওগু ফালাও তুমি আত থাকি।
ফালাই, তুমি বারো।
চাচা, ওগু ফালাও।
বারো, বারো, বারো।
কিতা করি?
বারো, বারো, বারো। তোমার লাখান কামলা লাগতো না। বারো।
তোমার হাত রাখো না, আমি বারোইয়ার।
বারো। বারো, বারো।
ধরিও তুমি না।
ধরছি আমি, বারো, দৌড় দিও না। বারো।
ও চাচা, ও বাবা, কুদাল নিয়ে নাকি? দুয়াইলা মারিলি সরে বেটায় রে। ও চাচা, ও চাচা, ও মাই রে, ও মাই। ও মাই রে। আর তোমার কামো আইতাম না আমি। ও চাচা, আমি আর কামো আইতাম না।
কামো লাগতো না।
না, আমি যাইতাম না। দে, হরো, আমার কুদাল রইছে, দেখি, হরো। দেখি, হরো না, আর কুদাল রইছে, হরো।